এখন আমরা যাচ্ছি খেয়া পেরিয়ে ঘাটের দিকে। আমরা ওখান থেকে গাড়ি নিয়ে, আমাদের গাড়ি রাখা আছে ওখানে, ওখান থেকে আমরা যাব জয়নগর।
আজ পঁচিশে ডিসেম্বর, আজকে যীশুখ্রিস্টের জন্মদিন, তারই আনন্দ উৎসব চলছে এই পথ ধরে। কত লোক একসঙ্গে মেতে উঠেছে আজ পঁচিশে ডিসেম্বরে যিশুর জন্মদিনে এই উৎসবে। দেখুন,
একটা সামনে আমরা যেতে যেতে এই সাবির নার্সারিতে আমরা দাঁড়িয়ে পড়লাম। এখান থেকে আমার একটা দাদা অনেকগুলো ফুল গাছ কিনলো। আর দেখুন নার্সারিটা কি সুন্দর, কত রকমের গাছ আছে।
সূর্যর আভা ক্রমশ কমে আসছিল, সূর্যাস্ত হতে আর কিছুক্ষণ বাকি। আধার বিস্তার করবে তার মায়াজাল। আর এই আলো আঁধারির পথ ধরেই আমরা এগিয়ে চললাম জয়নগরের পথে। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম জয়নগরে। এটা মোয়ার মার্কেট, চারিপাশে শুধু মোয়ার দোকান, অনেক রকমের মোয়া এখানে দেখা যায়। কিন্তু আমাদের গন্তব্য ছিল রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার।
আমরা এখন দাঁড়িয়ে আছি রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার, জয়নগরের সবচাইতে প্রসিদ্ধ মিষ্টান্ন ভাণ্ডার। এখানে আমরা এসেছি আজকে। এখানে নানা রকমের মিষ্টিও পাওয়া যায়। তো এখানে তিন রকমের মোয়া পাওয়া যায়, ছশো, পাঁচশো এবং সাড়ে তিনশো। কি টেস্ট সেটা ভেতরে গিয়ে জানতে পারবো। আমরা দাঁড়িয়ে আছি রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারে জয়নগরে। শুধু মোয়া কিনতে আসার ভিড় দেখুন মানুষের। এখানে তিন রকমের মোয়া হচ্ছে, ছশো, পাঁচশো এবং সাড়ে তিনশো। আমি দেখাচ্ছি কি কি মোয়া আছে। এইটা ছশো টাকা আর পাঁচশো টাকা ওইটা। এগুলো হচ্ছে পাঁচশো টাকা।
স্বাদ এবং আকারের পার্থক্যতেই এই টাকার হেরফের। আপনারা এখানে এসে মোয়া টেস্ট করে তারপরই কিনবেন। তবে আমার এখানে সব মোয়াগুলোই বেশ ভালো লেগেছিল। আর আমরা কিনেছিলাম ছশো টাকার মোয়া,
ওটা পাঁচশো, এটা সাড়ে তিনশো টাকা।
কনকচূড় ধানের খই, নলেন গুড় আর দেশি ঘিয়ের মাখনে বাঁধা হয় এই মোয়া। তার সঙ্গে ওপর থেকে ছড়িয়ে দেওয়া হয় ক্ষীর, পেস্তা, কাজু, কিশমিশ। মুখে দিলে এই স্বাদকে উপভোগ করা যায়, আর এই স্বাদের অনুভূতি আলাদা।
শীতকালে সবারই কম বেশি চাহিদা থাকে এই মোয়ার। এটা যদি জয়নগরের রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারের মোয়া হয়, তার স্বাদের এক আলাদাই মাহাত্ম্য। আপনারা একবার আসতে পারেন এই মোয়ার দোকানে, খেয়ে এই মোয়ার স্বাদ গ্রহণ করতে পারেন। আমি বলবো আপনারা ঠকবেন না কিন্তু। অনেক পুরনো এই দোকান। শিয়ালদা থেকে লক্ষীকান্তপুর লোকাল ধরে জয়নগর স্টেশনে নেমে অটো বা হাঁটা পথে আপনারা অতি সহজে চলে আসতে পারবেন এই দোকানে।
একটুখানি বলে দিন তো ফোন নাম্বারটা আপনার। আপনি যারা ফোনে অর্ডার দিতে চান তারা এনার কাছ থেকে ফোনেও অর্ডার দিতে পারেন।
Double three two double zero five two double eight.
Nine double three two double zero five two double eight
আর একটা আছে nine eight triple zero double three nine zero six.
nine eight nine eight triple zero double three nine zero six.
ফোনে অর্ডার করলে বাড়ি থেকে হোম ডেলিভারি দিয়ে আসে আমাদের,
আচ্ছা, এখান থেকে অর্ডার করলে বাড়িতে হোম ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি চার্জ দিতে হবে।
ডেলিভারি চার্জ দিতে হবে
আচ্ছা, এখানে যা ভিড়, এখন বেশিক্ষণ দাঁড়ানো যাবে না।
নশো।
তা আমি যেটুকু দেখালাম এই রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারে সেটুকুই এনাফ। আপনারা যদি চান এখানে ফোনেও অর্ডার দিতে পারেন, আমি ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো। আর এখানে স্বাদ নিয়ে কোনো কথা হবে না, অসাধারণ স্বাদ। আর আমরা তো মোয়া কিনেইছি, আর আপনাদের দেখিয়েও দিয়েছি কি পিস না পিস, পিসের কি দাম, কেমন কোয়ান্টিটি। এবার আপনারা এসে এখানে জয়নগরে এসে এই রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারে মোয়া কিনতে পারেন।
এই রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারে শুধু মোয়াই পাওয়া যায় না, পাওয়া যায় শীতকালীন নানান ধরনের মিষ্টি, যেমন পাটিসাপটা, রসভরা, নলেন গুড়ের অনেক ধরনের সন্দেশ এবং সেই নলেন গুড়ের বিখ্যাত তালশাঁস, সব কিছু এখানে আপনারা পেয়ে যাবেন। অতএব এই দোকানে অন্তত একবার আসা চাই জয়নগরে এলে।
মোয়া কেনা কমপ্লিট। আমরা রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার থেকে মোয়া কিনে এবার আমরা ফিরবো হাওড়াতে। অনেক দূর এসেছি ট্রাভেল করে এখানে। তো কি করে এই রাম জয়নগরে আপনাদের আসতে হবে তার পুরো ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দিয়ে দেবো, তো আপনারা সেইভাবে এখানে আসতে পারবেন এবং এখান থেকে কিনতে পারবেন। আর ডিটেলস তো আমি সব আপনাকে বলেই দিয়েছি। তো এখানকার আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।